হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর এখন বাজে রাত 10:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
তো বন্ধুরা, আজকে যেহেতু বছরের শেষ দিন, তো আজকে বেশি কিছু করিনি, শুধুমাত্র ফ্রাইড রাইস, চিলি চিকেন করেছিলাম, সাথে চিকেন পকোড়া করেছিলাম।
প্লেটটা সামনে রাখো, আর একটু সামনে। হ্যাঁ, এবার তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে? বেশি কিছু আইটেম করিনি, হাজব্যান্ড যেহেতু বাইরে, সবাই মিলে একসাথে থাকলে একটা মজা হয় আর কি। তো যাই হোক, চলো খাওয়া স্টার্ট করি।
ঝটপট করে চলো আমরা খেয়ে নেই, ততক্ষণ তোমরা আমাকে কমেন্ট করে নাও যে বছরের শেষ দিনে কে কী খেয়েছো, কীরকম আনন্দ করেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেও ভুলবে না। প্রতিদিন সন্ধ্যে 7টার সময় আমি লাইভ করি, কিন্তু আজকে লাইভ করতে করতে 8টা বেজে গেছে। তো চলো ঝটপট করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কালকে সকাল সকাল উঠতে হবে। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কাকের মতো মুখ বার করে দেখছি, এত ঠান্ডা উঠতে একেবারে ইচ্ছা হচ্ছে না। এখন বাজে সকাল 6:30, বাবুরা কিন্তু এখনও ঘুমাচ্ছে। বাইরে বেরিয়ে মুখের অবস্থাটা একবার দেখো আমার, এত ঠান্ডা, মানে এই ঠান্ডায় কিভাবে আমি কাজ করব বলো। আর প্রত্যেকটা কাজ জল ছাড়া হবেই না। সকালবেলা সবার ফার্স্ট যেই কাজটা করি সেটা হচ্ছে এই মেন গেটের তালাটা খুলি। আর দেখো ছোট্ট একটা বাতাবি পড়ে আছে গাছে, এখনও কিন্তু মোটামুটি বাতাবি আছে, আরও ছিল বাট এখন ঝরে গেছে। আর দেখো আজকে খুব একটা বেশি বাসন নেই, সামান্য কয়েকটা আছে, চলো ঝটপট করে মেজে নিই। শীতকালেও কিন্তু সকাল থেকে উঠে জল ঘেঁটে সব কাজ করতে হয়, আর কাজগুলো করে করে বিশ্বাস করো হাতগুলো পুরো বরফ হয়ে যায়, বাট কিছু করার নেই। শীত হোক, বর্ষা হোক, শরৎ, হেমন্ত, বসন্ত, যে কোনোই ঋতু হোক না কেন, সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ প্রত্যেক দিন মেয়েদেরকে করতে হয়। যাই হোক, বাসন মাজা হয়ে গেছে, চলো ঝটপট করে পুরো বাড়িটা আমি ঝাঁট দিয়ে ফেলি। আর বাবুরা যেহেতু এই সময় ঘুমোচ্ছে, তো এই ফাঁকে যতটা পারবো কাজগুলো এগিয়ে রাখবো। যবে থেকে মা হয়েছি তবে থেকে শুধু খেলনাই ঘুরোচ্ছি, মানে যতবার গুছিয়ে রাখছি ঠিক 2 মিনিট ছাড়া ছাড়া নোংরা করে রাখছে পুরো বাড়িটায়, যেখানে তাকাবে সেখানে খেলনা আর খেলনা। এই দেখো টেবিলটাও নোংরা করে রেখেছে, যতটা মানে ছোটোটার হাত গুলায় সব কিছু এলো মেলো করে রাখে, মানে যতবার গুছাই না কেন কোনো লাভ নেই, 2 মিনিট ছাড়া ছাড়া সেই নোংরা হয়। ঝাঁট দেওয়া আমার হয়ে গেছে, এরপর পুরো বাড়িটা আমি কিন্তু পুছে নেব। আর আমি জানি আজকে একটু কাজের চাপ থাকবে, সেই জন্য কিন্তু আজকে একটু তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠেছি অন্য দিনের তুলনায়। অন্যদিন ঘুম থেকে উঠতে ওই 8:30 কিংবা 8টা বেজে যায়, কোনো সময় 7:30টার সময় উঠি। আজকে কিন্তু আমি 6:30টার সময় উঠেছিলাম, তখনও হালকা কুয়াশা ছিল। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু পুরো বাড়িটাও আমার পোছা হয়ে গেছে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো খাস দিনে খাস সাবান মাখলাম আর স্নান করা হয়ে গেছে। গরম জলে স্নান করার পরেও দেখো কত ঠান্ডা লাগছে আমাকে। সেই দিকে দেখলাম বড়বাবু কিন্তু উঠে গেছে।
বাবু সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা,
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ছোটোবাবু এখনও ঘুমোচ্ছে, তো চলো এই ফাঁকে ঝটপট করে পুজোটা সেরে নেই। বাড়িতে কিন্তু স্পেশাল একজন কেউ আসবে, খুব কাছের একটা মানুষ, তো তোমরা অবশ্যই দেখতে থাকো ব্লগটা, তোমাদেরকে অবশ্যই বলবো, তার সাথে সাথে দেখাবো। বড়বাবুকে কিন্তু আমি ফ্রেশ করিয়ে দাঁত মাজিয়ে ক্যালক্স চকোর সঙ্গে দুধ খাইয়েছিলাম, ও নিজের হাতে খেয়েও নিয়েছে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমাদের তুলসী বাগানটা কেন বলছি, পুরোটাই পুরো তুলসী গাছে ভর্তি এখানে। আর এখানে কয়েকটা তুলসী পাতা আমি তুলে নিচ্ছি, পুজোয় লাগবে বলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে পুজোর বাসি ফুল রাখা আছে ফেলে দেওয়ার জন্য। আর আমাদের কিন্তু অনেকগুলো ঠাকুর আছে। পাই টু পাই কীভাবে কি পুজো করলাম সব কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, ভিডিও লেন্থ নইলে অনেকটা বড় হয়ে যেত। বাট যতটা পারছি কেটে কুটে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগে, তোমরা খুবই এনজয় করো। ভগবানের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভক্তি সব কিছুই আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর একটা কথা না বললেই নয়, আমার যে বাবা, ওনাকে আমি যত দেখি ততই অবাক হয়ে যাই। কারণ আমরা তিন ভাই বোন এত বড় হয়ে গেছি, সেই ছোটোবেলার মতোই এখনও ভালোবাসে। ফোন করে করে খোঁজ খবর A to Z সব কিছু নেয়।
তো বন্ধুরা, পুজো আমার হয়ে গেছে, আর আজকে বাড়িতে একজন আসবে। আমি আমার সন্তানদেরকে যতটা ভালোবাসি ঠিক ততটাই আমি তাকে ভালোবাসি, ঠিক আছে? মানে আমার ভাই আসবে। কোনোদিন বলা হয়নি ভাইকে যে ভাই তোকে আমি অনেক ভালোবাসি, বাট সত্যি তো এটাই যে আমি আমার নিজের থেকেও ভাইকে অনেক ভালোবাসি, অনেক মিস করি ভাইকে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি আমার দাদাকেও খুব ভালোবাসি, বাট ভাই যেহেতু ছোট খুব আদরের, তো তাকে আমি আর একটু ভালোবাসি আর কি বেশি। তো আসুক, চলো দেখাতে থাকবো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
একটা মজার জিনিস কি জানেন, যখন আমি আলতা পরি কিংবা আমি নেল পালিশ পরি, ঠিক তখনই ছোটো বাবু বায়না ধরে যে ওকেও পরাতে হবে। ভালোই হলো, ভগবানের কাছে একটা মেয়ে চেয়েছিলাম, মেয়ে দেয়নি, ছেলেটাকেই মেয়ে সাজিয়ে জাস্ট একটু শখ পূরণ করে নিচ্ছে আর কি। তো যাই হোক, আলতা পরে নিচ্ছে। আলতা পরার পর দেখো এই ভারী নুপুরটা পরেছিলাম, এই ভারী নুপুরটা আমার পায়ে ভালো লাগছে না এই সরু নুপুরটা ভালো লাগছে? আমার কিন্তু এই সরু নুপুরটা দারুণ লেগেছে, কারণ যতই সিম্পল হোক পাতলা হোক দেখতে কিন্তু দারুণ। রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আর একদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি হিটারে, জল গরম হয়ে গেলেই দুজনকে স্নান করিয়ে দেবো। এইদিকে দেখো বড়বাবু ব্যাট বল খেলায় ব্যস্ত তার বন্ধুর সাথে। তারপরে কিন্তু দুজনকে স্নান করিয়ে একটু জাস্ট রোদে বসেছিলাম।
আমার শ্বশুরমশাই যতবারই বাড়িতে আসুক না কেন ততবারই বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে এসে। বাট দেখো এই ভর দুপুরেও দাদু ঘর ঢুকেছে কাজ সেরে, আর তখনই বায়না করছে ছোটোটা। সামনেই আমাদের তিনটে মানে দোকান থাকে পরপর, তো দোকানে যাবে। ওর দাদু বলছে এত দুপুরবেলায় দোকান খোলা থাকে না, দুটো বেজে গেছে, তবুও কিন্তু সে বায়না করে দেখো যাচ্ছে। আর পিছন পিছন বড়টাই অমনি ছুটছে। এই দিকে দেখো আমার ভাই কিন্তু চলে এসেছে। আমার যতটা না আনন্দ লাগছে তার দ্বিগুণ লাগছে কিন্তু বাবুদের। বাবুরা এত আনন্দ করে, ওর বড় মামা আসুক কিংবা ছোট মামা আসুক আর কাউকে চিনে না এরকম। আর এইদিকে দেখো আমার মা আমার জন্য কত কিছু পাঠিয়েছে, মানে আমি যা যা খেতে ভালোবাসি তাই তাই কিন্তু মা প্রত্যেকটা বারে পাঠানোর চেষ্টা করে। কখনো ভাইয়ের হাতে পাঠিয়ে দেয়, কখনো আবার বাবার হাতে পাঠিয়ে দেয়। বলে না আমরা যতই বড় হয়ে যাই না কেন মা বাবার কাছে কিন্তু সেই ছোট্টই থেকে যাই। এই পলিথিনের ভিতরে কী কী আছে আমি নিজেও জানি না, ফল আরও কিছু হয়তো থাকতে পারে। আর এখানে দেখো কত সবজি পাঠিয়েছে, যা যা খেতে পছন্দ করি সব কিছুই পাঠিয়েছে। এখানে একটা নলেন গুড়ের কেক পাঠিয়েছে। আর বলে না মা বাবার মতো কেউ ভালোবাসা দিতে পারে না। আর এখানে আজকে যেহেতু বছরের প্রথম দিন, মানে নতুন একটা কিছু পরতে হয়, তো দুটো গেঞ্জি পাঠিয়েছিল আর দুটো পাপেন পাঠিয়েছিল। তো বাবুদেরকে পরানোর জন্য বলেছিল, সন্ধেবেলায় আমি পরিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ভাই আসতে অনেকটা লেট করেছিল তাই। আর ভাই, আমি, আমার শ্বশুরমশাই সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভিডিওগুলো শ্যুট করা হয়নি বলে আপলোড করতে পারিনি। আর এখানে দেখো ওর দিদা দাদু যা যা পাঠিয়েছিল চিপস চকলেট সব কেটে ছড়াছড়ি করে রেখে দিয়েছে।
বন্ধুরা, বছরের শেষ এবং বছরের শুরুটা ঠিক যেইভাবে কাটালাম সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম ছোটোখাটোর মধ্যে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে আর তোমরা খুব এনজয় করেছো। তোমাদের কীরকম লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, বাই।